সুখে দেবে, যাদের পাশে থাকতে পারবে, মানুষের সুখে মানুষের প্রতিটা মুহূর্তে তাকে খুঁজে পাবে, এই ধরনের লোক আর জনগণ চায়। মেলা এতদিন মেলা লোক দিয়ে দেখছে।
আপনি আপনি রাইট, আপনি মানুষের পাশে দাঁড়ান এই দাবি আপনি করছেন, কিন্তু আপনি মানুষের পাশে কিভাবে দাঁড়ান? মানে তাদেরকে অর্থ সাহায্য করেন?
অবশ্যই করি,
আপনার ২১,০০০ টাকা মাসিক আয় থেকে আপনি অর্থ সাহায্য করলে মানে এটা কিভাবে করা সম্ভব আমাদেরকে একটু বলবেন
হ্যাঁ করা সম্ভব।
কিভাবে, সেটা বলেন তো একটু আমাদের।
আমি যে সহযোগিতা করি, আমার সহযোগিতা হয় থাকে হয় 100 পরিবার, 200 পরিবার, 500 পরিবার, এরপর আমার সহযোগিতা করার সাহস থাকে না।
হুম হুম হুম।
এই মধ্যে থেকে আমি করি। আমাকে মানে এক হলে আমি 5,000 10,000 পরিবারকে করি না।
আমি বলি ১০০ পরিবারকে ২১,০০০ টাকা মাসিক আয় থেকে সাহায্য করা সম্ভব? মানে আসেন আমরা একটা আসেন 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 আপনি আসেন আমরা মাসে মাসে একটা পরিবারকে আপনি কত টাকার সাহায্য করেন?
এবার 10,000 টাকা করা সম্ভব না, একটা 10,000 টাকা করা সম্ভব না। একটা আমি তো বললাম আপনি হয়তো কাউকে 1,000 টাকা দিছে, 2,000 টাকা দিছে, 500 টাকা দিছে, এরকম করে কথা।
আসেন ১,০০০ টাকা, আমরা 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 ৫০০ টাকা ধরি। হ্যাঁ, আমরা ৫০০ টাকা করে ধরলে আমরা যদি ১০০ পরিবারকে সাহায্য করতে চাই তাহলে আমাদের ৫০,০০০ টাকা দরকার হয় মাসে।
৫০০ টাকা করেই ধরি।
এই ৫০,০০০ টাকাটা আপনি কোথায়, হ্যাঁ ৫০,০০০ টাকাটা আপনি কোথায় পান?
দরকার হয় ধরেন 20,000 টাকা আমার ফান্ডের টাকা, 30,000 টাকা মানুষের জনগণের টাকা। আপনি মধ্যে যারা বিভিন্ন বিজনেসম্যান আছে সে ওরা মনে করেন আলম সহযোগিতা করেন, ধর 10,000 লাও, 20,000 লাও, কি ভালো ওরা 5,000 টাকা দেয়, এইরকম করে দেয়।
আপনারা আমার মনে হয় যে জনাব হিরো আলম, আপনি যেহেতু রাজনীতিতে আসছেন এবং আমাদের মতো সাংবাদিকরা আপনাকে আরো অনেক প্রশ্ন করবে, আপনার আসলে মানে এই যে আপনার হিসাব এবং অ্যাকাউন্টেন্সি এই ব্যাপারগুলো আর একটু পরিষ্কার হওয়া দরকার, কারণ এখন আপনি পাবলিক পার্সন, আপনাকে আমরা এই প্রশ্ন করবোই, আপনাকে বিব্রত করার জন্য না। আপনি যেহেতু একটা এমপি ইলেকশন করছেন এবং আপনি দাবি করছেন, এই ব্যাপারগুলো আপনি একটু ক্লিয়ার করবেন, কারণ হচ্ছে আপনার ২১,০০০ টাকা মাসিক আয়ের মধ্যে, আমি একটু পরিষ্কার করি দর্শকদের জন্য, ২১,০০০ টাকা মাসিক আয়ের মধ্যে ৫০,০০০ টাকা আপনার সাহায্য করা এটি আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল।
সমস্যা নেই, সমস্যা নেই।
কারণ হচ্ছে যে আপনার সংসার চালানোর জন্য আপনার ২০,০০০ বা ১৫,০০০ টাকা তো আপনার দরকার আপনার খাওয়ার জন্য, সেই টাকা
না, আমার সংসার করার টাকা লাগে না, আমার সংসার করার টাকা লাগে না, না আমার একটু টাকা লাগে না।
মানে একটি টাকাও লাগে না, একটি টাকাও লাগে না।
কৃষক সবকিছু আমাকে ঘরের আমরা এটা কেবল বিজনেস থেকে আসে, আমার সংসারে কোনো টাকা খরচা লাগে না।
কোত্থেকে আসে সেই টাকা? মানে ওই ব্যাপারগুলিও আমি সেই জন্য বলছি, আপনি একজন আপনার যে অ্যাকাউন্টেন্ট বা যিনি হিসাব বোঝেন তার সাথে একটু কথা বলতে, আপনার সংসার খরচ যে জায়গা থেকে আসে সেটা আপনার আয় আসলে, সেটাও আপনাকে একটু দেখাতে হবে, নাহলে পরবর্তীতে আমরা সাংবাদিকেরা, আপনি হয়তো রাজনৈতিক নেতা হয়ে আজকে এমপি, কালকে মিনিস্টার, পরশুদিন আরো বড় কেউ হতে পারেন, আমরা সাংবাদিকই থেকে যাবো, এই প্রশ্ন আপনাকে করবোই আর কি বিভিন্ন সময়, সেটা আপনি একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন।
করেন, কোনো সমস্যা।